ওই ভিতরে পলি ঝোলাই না চক আছে, ওয়ালের লগে করাদের রেত টেট নিচে অনেক চক আছে পলির মধ্যে।
মজিবুর ভাই, আপনি যেটা কইছেন না উপরে দেওয়ার কথা, এটা সব জায়গায় উপরেই দেয়।
এই নে, এই নে, এই নে।
এই যে সিঁড়ির যে রডটা বলতেছে, কিন্তু আপনার আমার যে কটা সাইড আমি করছি, আমার এইখানে ছিল আপনার 17টা।
আলে লাগে, আলে লাগে।
দিলে তো সব জায়গা থেকে দেওয়া আছে,
না, দিলে সব জায়গা থেকে দেওয়া যায়, কিন্তু আমার কাছে আমি ওই ডিজাইনে দেখছি আপনার যে এই নিচের থেকে দেওয়া
কিন্তু আপনার এইখান থেকে দিলে, এইখান থেকে দিলে মনে করেন ভালো।
ভালো, কারণ এটা কিন্তু আপনিও নিজেও বুঝতেছেন, এটা কিন্তু পুরোটাই ক্যান্টিলিভার, এটাতে কিন্তু কোনো সাপোর্ট নেই।
হুম
এটার মধ্যে সাপোর্টের মধ্যে আপনার এই জায়গায় একটা সাপোর্ট পাইবো, আর পাইবো লাগে আপনার ওইখানে যে আপনার যে বিমটা করবেন, এটার উপরেই কিন্তু এই সিঁড়ি। এছাড়া কিন্তু সিঁড়িটার কিন্তু আর কোথাও কিন্তু কোনো মানে টাচও খাইতেছে না। কতটুকু গেছে আপনার এটা?
এইখান থেকে 4 ফিট দিই।
4 ফিট দিতেছেন। আচ্ছা দেন 4 ফিট দেন।
ওই গাছ তো ওইদিক দেখাইছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখলে ওইদিকে থাকে। তার মানে আপনি কলামের আউটে আসছেন নাকি? হ্যাঁ 4 ফিট দেন।
4 ফিট ওইখানে
হ্যাঁ 4 ফিট। তারপরে দেখেন জায়গা কতটুকু।
12টা দাঁড়িয়ে হচ্ছে 20 টাকা।
হ্যাঁ দেখেন, আচ্ছা দেখেন না বাকি কতটুকু কি অবস্থায় আছে। মানে এটা কি কলামের আউট পর্যন্ত নাকি? আচ্ছা বাড়ান তো দেখি তো, ওই পাশে যান। হ্যাঁ হ্যাঁ ওই পাশে যান।
বিমের
কত? 4.5। তাহলে আপনার 6 ইঞ্চি বাদ দেন, তাহলে 4 ফিট করেন, 4 ফিট করেন।
ওইদিকে কি কি নিয়ে যাবো
হ্যাঁ ওদিকে যা যা কি করেন?
তাহলে মনে করেন 12টা যাবে।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ, যেহেতু জায়গা আছে তা
আর ওই না ওইখানে আপনার যদি 6 ইঞ্চি যদি নেন তাহলে কতটুকু পর্যন্ত যেতেছে? আবার আউট পর্যন্ত যেতেছে না ভীমের ভিতরে থাকতেছে?
না, আউট পর্যন্ত যাবে
ভীমের আউট পর্যন্ত, মানে ভীমের ভিতরে থাকতেছে না, ভীমের আউটে গেলে 6 ইঞ্চি পর্যন্ত তো গেছে।
না, না আউট
ওদিকে আপনার যাওয়া যাইব না, কারণ হচ্ছে যে পরবর্তী কাজ করা লাগবে।
এটা বাউন্ডারি না।
তো 6 ইঞ্চি ছেড়ে দিলে আপনার বিমের মাঝখানটা হ্যাঁ।
না, এটা সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি আপনি বাউন্ডারি এই পর্যন্ত আপনি চৌকিটা নিয়ে গেলেন, চৌকিটা কিন্তু উপরে হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আপনি এটা এখানে দিতে পারবেন, এই চৌকিটা ছেড়ে দিয়ে পরে কিন্তু উপরে চলে গেলাম, এটা কিন্তু গ্লাসে থাকলো, কিন্তু সমস্যা নাই।
হ্যাঁ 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 না না, আপনার আমি চিন্তা করতেছি যে জিনিসটা যে পরবর্তীতে কাজ করতে যাই, যেমন প্লাস্টার টাস্টার যখন করবো সমস্যা হবে তাহলে।
না না না, এটা প্লাস শুধু এই চৌকিটা,
হ্যাঁ হ্যাঁ
চৌকিটার জন্য 1.5 ফিট জায়গা ছাড়া লাগে।
ওটাই ওটাই
চৌকিটার জন্য 1.5 ফিট ছাড়লে
করতে পারবে এই
আছে না, কিন্তু আপনি
হ্যাঁ, আপনার 10 ইঞ্চি 11 ইঞ্চি জায়গা আপনি পাইতেছেন।
10-11 ইঞ্চি জায়গা যদি ওদিকে যদি পায় তাহলে খারাপ না, কারণ আপনার ধরেন মাথা যদি করে, বুঝছেন মজুর ভাই, মাথা তো ভিতরে বাস থাকবো, কথা বুঝছেন, ছেড়া দিতে পারবো, মোটামুটি 1-1.5 ফিট ছেড়া কাজ করতে পারবো।
হ্যাঁ, ওইটার ভিতরে রাখিয়ে ছাড়াই যেতে পারে। হ্যাঁ, ছাড়াই দিলে ভালো।